হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। এবং তোমাদের চান্স অনেকের হয়নি মেডিকেলে, অনেকের ঢাবিতে খারাপ পরীক্ষা হয়েছে, অনেকের বিইউপিতেও হয়নি। এখন শেষ ভরসা কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। এবং তোমরা চাও যে আমার মতো এরকম ঘরে বসে তোমরা প্রিপারেশনটা নিবা এবং ঘরেই তোমরা থাকতে চাও আর কি, যে হ্যাঁ ভাই ঢাকার মধ্যে থাকবো, আমাদের বাসা হচ্ছে ঢাকায়, ঢাকার মধ্যে থাকবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের এখন টার্গেট। তো ঢাকার মধ্যে যদি তুমি থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই এখন জাহাঙ্গীরনগর ছাড়া ভরসা নেই অন্যান্য ভার্সিটি। আর সেকেন্ড টাইমার হলে অবশ্যই অবশ্যই শুধুমাত্র একটাই অপশন, ওয়ান অ্যান্ড অনলি, সেটা হচ্ছে কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চান্স পাওয়া কিন্তু অনেক সহজ, ঠিক আছে? অন্যান্য ভার্সিটির মতো জিকে আসে না, অন্যান্য ভার্সিটির মতো তোমার যেগুলো ম্যাথ নাই অন্যান্য ভার্সিটিতে কিন্তু জাহাঙ্গীরনগরে আসে। আর এটা একটু ডিফারেন্ট টাইপের প্রিপারেশনটা নিতে হয় তোমাদের, বিশেষ করে C1 unit, C unit, B unit, E unit এবং IBA unit, এগুলো ইউনিটের ক্ষেত্রে। এবং তোমরা হচ্ছে যদি প্রিপারেশনটা নেও যে ভাইয়া যেভাবে হোক চান্সটা পেতেই হবে, তাহলে কোনটা ফলো করবো, যে ঢাবির ইংলিশ, ঢাবির জিকে যেভাবে পড়ছি ওইভাবেই কি পড়বো আমরা? উত্তর হচ্ছে না, জিকে কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। ঢাবির জিকের সাথে জাহাঙ্গীরনগরের জিকে বিন্দু মাত্র মিল নেই। এই জন্য তোমাদের নতুন করে একদম প্রিপারেশনটা নিতে হবে। এই জন্য তোমাদের জন্য আমি হাজার হাজার বই আর কি পড়ে, ঠিক আছে, হাজার হাজার বই এইভাবে পড়ে তারপর হচ্ছে তোমাদের জন্য শিট বের করে, যেগুলো হচ্ছে এই বই যেখানে আমার পিছনে দেখতেছো প্রায় 20 থেকে 25 হাজার টাকা শুধু বই আছে, সামনে ওইদিকেও আছে। তো এরকম হাজার হাজার টাকার বই কিনে তোমাদের জন্য শিট আমি এই জন্য তৈরি করি, যাতে তোমরা কি চান্স পাও এবং কমন ফালাইতে পারো। সেগুলো হচ্ছে খুবই ইজিলি ঢাকার মধ্যে তোমরা থাকতে পারবা মাস্ট, ঠিক আছে? ঢাকার মধ্যে কিন্তু থাকতে পারবা। তোমাদের যে টার্গেট হয় যে হ্যাঁ ঢাকার মধ্যে থাকবো, এইভাবে চা কফি খাবো আর ক্লাসে যাবো। যেমন আমার বাসা হচ্ছে মিরপুর, মিরপুর থেকে কিন্তু আবার বাসও আছে জাহাঙ্গীরনগরের জন্য। তারপর তোমার সায়েন্স ল্যাব বলো, ফার্ম গেট বলো, ঠিক আছে, আসাদ গেট বলো, শ্যামলী বলো, মোহাম্মদপুর, যে কোনো জায়গা থেকে কিন্তু তোমার জাহাঙ্গীরনগরের জন্য বাস আছে। খিলগাঁও বলো, ঠিক আছে, তারপর উত্তরা বলো, সব জায়গা থেকে বাস আছে। তো এগুলো তোমরা ঢাকায় বসে তোমরা জাহাঙ্গীরনগরে পড়তে পারবা। Jahangirnagar university best university in Bangladesh, ঠিক আছে? এবং জাহাঙ্গীরনগরের এত বেস্ট যে তোমরা মানে একবার গেলে তারপর বুঝতে পারবো যে জাহাঙ্গীরনগরে আসলে মিল বন্ধন থেকে শুরু করে জাহাঙ্গীরনগরের যে অ্যালুমনাই এগুলো কতটা হাই আর কি, আর এবং একে অপরের প্রতি সম্প্রতি ভালোবাসা এটা যে কত বেশি থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, এটা সবই কিন্তু তোমরা পাবা যদি তোমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো। আর ঘরে বসে প্রিপারেশনের জন্য এখনই তোমাদের হচ্ছে ঝাঁপায় পড়তে হবে এই কয়টা দিন, ঠিক আছে? এই কয় দিনের মধ্যে তোমাদের ঝাঁপায় পড়তে হবে। এর জন্য তোমরা হচ্ছে যেটা কাজ করবা সেটা হচ্ছে, অনেকে আমার যে লাস্ট যে ক্রাশ কোর্স আছে সেখানে ভর্তি হয়েছে, অনেকে হয় নাই, সেটার ফি কিন্তু 2000 টাকা, ঠিক আছে?
এছাড়া অনেকে চাচ্ছে যে ভাই আমরা হচ্ছে ক্রাশ কোর্সে ভর্তি হইতে এখন পারতেছি না বা হচ্ছে সময় নেই, কিন্তু তোমাদের হইলে কিন্তু অনেক বেটার হবে, ঠিক আছে? কারণ সেখানে তোমাদের ম্যাথ একদম ফুললি সুন্দর মতো করানো হবে, যাতে তোমাদের কোনো জিনিসপত্র না থাকে এবং শিট পাবা ফ্রিতে। এছাড়া তোমরা যদি শিট কালেক্ট করতে চাও, ক্লাস দরকার নেই, শুধু শিটগুলো কালেক্ট করবো, এই শিটগুলো পড়লে কিন্তু তোমাদের চান্স হয়ে যাবে, সেটা C1-এর জন্যে, সির জন্যে, ঠিক আছে? এখানে বিষয়ভিত্তিক ক্লাসগুলো আবার দিয়ে দিব জিকের, যে জিকেগুলো ডিফারেন্ট আর কি, অন্যান্য ভার্সিটিতে যে 40 মার্কের জিকেগুলো আসে না, অনেকে খুঁজে বুঝো না যে জিকে কোনগুলো আসলে ভাইয়া, যে 40 মার্কের জিকে আসলে কোনগুলো, সেগুলো কিন্তু বুঝাই দিব। আবার C1-এর ইউনিট, সেখানেও তোমার 40 মার্কের জিকে সেগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে। সি ইউনিটের যেই 40 মার্কের জিকে সেটাও তোমাদের একদম বুঝিয়ে দিয়ে দেওয়া হবে, একদম ক্লাস সহ আর কি, রেকর্ডেড ক্লাসও তোমাদের দিব আর কি, ঠিক আছে? এটা শিটের সাথে ফ্রি, আর লাইভ ক্লাস না, লাইভ ক্লাসের জন্য যেটা বললাম 2000, আর লাইভ ক্লাস ছাড়া রেকর্ডিং ক্লাস এবং শিট আর কি, শিটের সাথে ফ্রি রেকর্ডিং ক্লাসগুলো, সেটা হচ্ছে 1500 টাকা ফ্রি অনলি। সেটা তুমি বি ইউনিটের বলো, সি ইউনিটের বলো, বা বিসি দুইটা একসাথেও নিতে পারবো আর কি, মানে একটা নিলে একের অধিকটা হলো ফ্রি থাকবে, মোটামুটি 1500 টাকা মাত্র ফি, ঠিক আছে? আর যদি দুইটা নাও আর কি, তখন হচ্ছে তোমার ফি হচ্ছে বাড়বে, তার আগ পর্যন্ত বাড়বে না, ফি হচ্ছে একই থাকবে। তো এটা হচ্ছে তোমাদের জন্য খুবই বড় উপকারের হবে এবং তোমরা হচ্ছে দ্রুত চান্সটা করে নিতে পারবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তার মানে তোমরা হচ্ছে C1 বলো, সি ইউনিট বলো, বা বি বলো, ই বলো, ইতে সায়েন্সের থেকে পরীক্ষা দাও, আর্টস থেকে পরীক্ষা দাও বা কমার্স থেকে পরীক্ষা দাও, সবার জন্য কিন্তু আলাদা আলাদা শিট রেডি আছে। যেমন অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট এমনকি বলে দিব আর কি, একটা শিট দিয়ে বলে দেবো এই 10টা কমন এই শিট থেকে, ঠিক আছে? এর থেকে বড় আর না। C1-এ যারা হচ্ছে তোমার পেন্টিং, মানে যারা চারুকলায় ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য যে এই পেন্টিংটা আসবে আর কি পরীক্ষায়, ঠিক আছে, ওরকম পেন্টিংয়ের আমি তোমাদের ডেমো দিয়ে দিব আর কি, যেগুলো অলরেডি আসছে পরীক্ষায়, ঠিক আছে? তাই এত সুন্দর সুবিধা পাচ্ছ, এই জন্য তোমরা আমাকে মেসেজ দাও হোয়াটসঅ্যাপে 01635378454, এই নাম্বারটা ডিসক্রিপশনে দেখো দেওয়া থাকবে, ঠিক আছে? তা সবাই এখনই যোগাযোগ করে শিটগুলো কালেক্ট করে চান্স পেয়ে যাও, ঠিক আছে? ইনশাল্লাহ তোমার ঢাকায় থেকেই তুমি হচ্ছে জাহাঙ্গীরনগরে পড়তে পারবা এবং ঢাকায় থাকা হবে তোমার। সবাই তাহলে ভালো থাকো, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।